আন্ডা বাইত গেলে আন্ডা যে সময় চাচো জ্যাঠতো বইন অগল বেগ্গুন অত্তরে আন্ডা তো কত রকমের বানাইয়া অগল খাই, মানে যে সময় জিয়ানের দিন থাকে, এই যে সময় আম্বার দিন থাকে এই সময় আম্বা খায়, যে সময় ফেফে, তারপরে এই বিভিন্ন বানাইয়া, মুসি বানাইয়া, ফেফে বানাইয়া, শসা বানাইয়া, বরই অইলে বরই, চাইলতা, মানে আন্ডা এগান থাকে, অত্তর অইলে আন্ডা বেগ্গুনে মিলে। তো আয় তাই দুপুর অইলে 12টা 1টার দিকে দি কত রকমের যে বানাইয়া অগল বানায়, বেগ্গুনে মিলে অত্তরে খাই, কি যে শান্তি লাগে। আন্ডা এডে আইতে হেচ্ছে বানাইয়া বানাইও না, হেচ্ছে খাইও না, অসুরে আর বানাইয়া টাইয়া খাইতাম মনে কয় নে। বানাইয়া খাইতে বেশি টেশি মানুষ অইলে তাইলে এনা বানাইয়া খাইতে বেশি ভালা লাগে। এই যে ইয়ান ভিডিও যদিও বউত কদিন আগের, যে সময় এক্কেরে হুরা আম্বার দিন আছিল, সেই সময় আন্ডা গাছের আম্বা কিন্তু মাশাল্লাহ দিলে কি যে মজা, কি এক্কেরে মিষ্টি মিষ্টি, কি হোয়াদ লাগে। তো হেদিন গাছেত্তুন এক্কেরে আঁর বাইরাতে কদুগুন আম্বা হাবাই লই আইছি। এডে একগুন আছে, হদি আরো হাবাইছি, হে গাছের মনে হয় ভিডিও করি নোয়ারি। তো এগুন বেগ্গুন লই আঁর জেঠতো বইন বইছে এগুনরে কাইটবেল্লাই বুলি। তা আন্ডা তো লগে দি যে কদুগুন যে বইছি খাইয়ে ফাটতে, হিতি তো ইজ্জে ইজ্জে গরি সিলি দের আর ইজ্জে ইজ্জে গরি ইজ্জে ইজ্জে মানে ইজ্জে দিতে আছে, ইজ্জে তো আছে যে আল্লাহ বানের এক ফ্রিজ লই বইছে, আন্ডা আছি ইজ্জার ইজ্জে খাইতে, ইজ্জার ইজ্জে খাইতে। কি যে মজা লাগে অত্তর ইচ্ছা খানা খাইতে। ছোট থাকতে কোন স্কুলে যে সময় হইতাম, সে সময় এচ্চে আম বেগুনের এচ্চে সিরি সিরি স্কুলে রে এত বেচতো, হালকা এক্কানা মনে হচ্ছে দি লবণ মরিচ এক্কানা ছিটাই দিত। ইজ্জা 5 টিয়া বেচতো, অঙ্গা লাগে 10 টিয়া না 15 টিয়া বেচে, কনে কইব। কি যে মজা লাগে খাইতে, ইচ্ছা অত্তর অইলে। ইয়েন দি তো আন্ডা ছোড মিয়ে, বাবুরে বাবু, হেতে তো এক্কেরে জালের ফ্রিজের সামনে যায়, আম্বাতে তো লাগাইছে কদাগান লগে আতেত্তেও লাগাইছে। তো কোনো মতে হেতে আত্তা দোয়াই আম্বানেরে মুছি হাসি এক মুইয়া হার করে দিছি। তো ভিডিও যেহেতু আগে কইছি বউত আগের, সে সময় কিন্তু আন্ডা এক্কেরে গা দুয়া দি কি সুন্দর সুই গাছ আছিল। তো আঁর আম্মু তো সুই হাইবেল্লাই বুলি কইছিল আঁরে। মাইয়ান দি তো আঁর হুতে কোনো মতে মানে না, হেতে বলে সুই হাইবো, আঁই কই দে উড়াই দিছি আগে দি। এক্কান দুইয়ান হাই আঁশ মিটি যাক, ইয়ের হরে নামাই দিমু। উঠবো যে উঠবো, হেতে উঠবো কইছে, হেতে কি আর হুনবো নে, দেখেন না কি সুন্দর অঙ্গা তো কন্ডে ডলে বলে কন্ডে লই গেছে বেক কিছু। আর যদি অঙ্গা সুই দিনও নাই, আরো আগের। তো ইয়ের হরে সেই সময় আবার কিন্তু হইরর দিন আছিল, মাশাল্লাহ দিন আঁর আম্মুকে আবার সরিষা করে আঁর আম্মুরা। তারপরে সরিষা এটা একগুন দুই রইদে দিছে, আর একগুন তো এটা দোন সারা এগুন মানে এগুনরে এনে যা শুকার আর ইয়ের হরে এগুনরে ধুইবো, ময়লা গান বেগ্গান পরিষ্কার করবো। আবার এই দেখেন ইয়ে দিয়ে সুই কদাগান একেবারে হুয়াই গেছে যে এগানে রেডে রাখছে, এগান তুন আবার গোড়া এগুন লই সারায় রুইবেল্লাই বুলি। তারপর আবার লগে দিয়ে আরো একগান সুই আছে, এগান আনারা চিনেন নে জানি না, এগানরে আন্ডা কই হড়ইক্কা সুই, এগানরে আন্ডা হেমুনিয়া কই খাই হড়ইক্কা সুই আর কি, এগুনের কিন্তু খাইসারা খাইতে কিন্তু বহুত মজা লাগে। কোন মুনিয়া চিনে মানষে জানি না, এগুন আবার কেউ কিন্তু বেলু কই, মানে বেলুর ডাইল কই কিন্তু কেউ ভুল করি না, কিন্তু ভুলেও কিন্তু বেলুর ডাইল না। এগুনের আন্ডা হড়ইক্কা সইর গোড়া গই, এগুনের খাইসারা কি যে মজা খাইলে। আসলে গেরামের শান্তি কিন্তু অন্য রকমের একটা আনন্দ গেরামে থাকনের। কত রকমের ফ্রেশ ফ্রেশ জিনিস, ফ্রেশ ফ্রেশ শাকসবজি। আর আঁর আম্মুর আতে রতে আল্লায় বল দেওক, আঁর আম্মুগো অসুস্থ অই যার, অঙ্গা আর ইচ্ছা করতেও হারে না। কত রকমের শাকসবজি গেরামে থাকে।